আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা রমজানের ভ্লগ নিয়ে। তো রমজান মাসে আমি খুবই কম কম ভ্লগ করছি, একটু ব্যস্ত যাচ্ছে দিন, তারপরেও আর এডিট করার টাইম হচ্ছে না। আর এই দিন হচ্ছে আমরা আফরাজ বিবির শপিংয়ের জন্য গিয়েছিলাম। আফরাজের শপিং আমরা শুরুর দিকেই সেরে নিয়েছিলাম, তিন চার দিনের মধ্যেই হয়ে গিয়েছিল আর কি। তো আফরাজ এখানে খুবই খুশি, কারণ তার আর্টিসান খুবই পছন্দ। মনে করি এখানে তার খেলার জায়গা, মানে সে এত খেলাধুলা করে। যাই হোক, ওইখানে তো আর কোনো কিছু ভিডিও করা হয়নি। আর এরপরে আমরা হচ্ছে পুলিশ প্লাজা, রানা প্লাজা সবটাতে গিয়েছিলাম। আর এগুলো হচ্ছে অন্য অন্য দিন, মানে প্রতিদিন আর ওরকম করে ব্লগ করা হয় না। যখন একটু মনে হয়েছে দু একটা ক্লিপ নিয়েছি। আর রানা প্লাজা আবার খুব সুন্দর করে এবার ডেকোরেট করেছে। আর এই যে রমজানের সময় ডেকোরেশনগুলো খুবই ভালো লাগে, একটা ঈদ ভাইবস, মানে খুবই একটা হ্যাপি টাইম যায়। আর এখানে আমি মেহেদি অর্ডার করেছিলাম নখের জন্য, এবার হাতের জন্য নিইনি, কারণ হাতে অনেক টাইম দিয়ে রাখতে হয়, পানির কাজ করতে হয়, বিধায় নিইনি। তো এখানে আফরাজ বেবিকে আমি কী যেন বলছিলাম নিজেই ভুলে গেছি, মানে আফরাজ খুশি মেবি। আর আফরাজ বেবি এবার হচ্ছে মাশাআল্লাহ একটা রোজা ছিল, তো আমি ওইটা নেক্সট একটা ভ্লগে শেয়ার করব। যেহেতু এগুলো হচ্ছে শুরুর দিকে ভ্লগ ছিল, আর প্রথম দিকে তো ওরকম করে আফরাজকে মানে বলা হয়নি রোজার জন্য, ও নিজেও অতটা বুঝে না, ও শুধু বলে মাম্মা আমার কয়টা রোজা হলো, মানে যখন যখন খায় তখন তখন ওই রোজা আমরা যেরকম ছোটোবেলায় শুনতাম সেরকম বলতাম। তো এখন আর বলি না ওইটা, মানে যেটা রোজার নিয়ম সেটাই আসলে বলি। তো এখন বুঝে একটু একটু করে। তো পাপার সাথে নামাজ পড়ছিল ওটা একদিন। তো তারপরে হচ্ছে এদিন হচ্ছে আমরা গিয়েছিলাম ধরমপুর মেবি। তো আমার জামাই বলেছিল একদিন হচ্ছে ইফতার ঘুরে ঘুরে কিনবে, মানে একটা একটা জায়গা থেকে ইফতার কিনে বাসায় ইফতার করবো। তো এদিন রান্না করিনি, তো অনেক জায়গা থেকে ইফতার কিনেছি, পেঁয়াজু, বেগুনি, দেন হচ্ছে বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি ছিল না, চিকেন না বিফ বিরিয়ানি ছিল, আর একটা হচ্ছে কাচ্চি ছিল মাটনের। তো এই যে ইফতার নিয়ে আসছি, এখানে আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, বেগুনিগুলো মজা ছিল, পেঁয়াজু পরিমাণে অনেকটা বেশি হয়ে গিয়েছিল, ভালো ছিল। আর বিরিয়ানিগুলো আসলে খুব বেশি মজা লাগেনি, মানে কাচ্চি বিরিয়ানি তো আরও মানে কেমন জানি, তার থেকে আমি যেটা বাসায় বানাই সেটাই বেশি মজা। এরপরে আমরা পেঁপে কিনেছিলাম, হালিম কিনেছিলাম শ্যামলী থেকে। তো আফরাজ বেবি হালিম খাবে, এর জন্য ওরা হালিম কেনা স্পেশালি। ও একটু খেয়েছে, কারণ ঝাল ঝাল ছিল, তো খেতে পারেনি। তো এই তো আলহামদুলিল্লাহ আমাদের ইফতারি কেনা ইফতারি ফার্স্ট টাইম। তো আমরা বাইরে করিনি, বাইরে থেকে কিনে নিয়ে এসে বাসায় আরামে বসে বসে ইফতারি করেছি। আর কিনে ইফতারি খাওয়ার পর খাওয়াই যাচ্ছিলো না, একটু খেয়ে আর খেতে পারছিলাম না, মনে হচ্ছে খেয়ে আমি অসুস্থ হয়ে গেছি এরকম, বাসারটা খেয়ে বেশি শান্তি। তো যাই হোক, এটা ছিল আরও একদিন, কোন দিন ভুলে গেছি, মানে কিছুই মনে নাই। রমজানের দিন তো অনেক ভিড় ছিল, দিনের বেলা বের হয়েছিলাম এই দিন, মার্কেটে যাচ্ছিলাম। তো বাইকটা বড়গুলো রেখে দেন আমরা এপাশ দিয়ে হেঁটে যাচ্ছি, কারণ ওপাশে অনেক জ্যাম ছিল আর এপাশে ফাঁকা ছিল, তো হেঁটে হেঁটে গিয়েছিলাম। তো এই দিন হচ্ছে আমার ননদের বাসায় আসছি, আপুর বাসায়। এই দিন হচ্ছে ইফতারি রাতে আসছি, ওই যে আয়াত, এই যে হচ্ছে <clears throat> Afraz. তো আমরা ইফতার করতে বসে গেছি। আপুর বাসায় এদিনের পর থেকে প্রায় আসা হয়েছে, মানে বেশ কয়েকদিন ধরে। আর এখানে অনেকগুলো ইফতার আইটেম ছিল, অনেক কিছু। তো আমরা অনেক মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে এখানে আসি, আরশি আবার আমার কোলে আসে যখন হচ্ছে রাতে আমরা একটু ঘুরতে যাই। ওকে যদি বলি বাইকে যাবে, ওর আবার নেশা হয়েছে, এবার হচ্ছে বাইকে করে ঘুরছে রাতের বেলা, তখন আবার কোলে আসে, এমনি সময় আসে না। তো এখন আবার যেহেতু একটু বেশি যাচ্ছি, তো চেনা জানা বেশি হচ্ছে, এখন আসছে মাশাআল্লাহ। তো এখন সে ডান্স করছে, মানে সেই ডান্স। এরপরে তিনজনে ডান্স করবে, আর এরপর থেকে মানে এরকম করে চলতে থাকবে এই ব্লগটা মনে হয় ওদের নাচানাচি দিয়ে। তো এই তো কয়েকদিন হচ্ছে এখানে আরও রেগুলার আসা, কারণ এই শপিংয়ে আসলে তো আরও বেশি হয়। আপুর বাসায় আরও ইফতারি করা হচ্ছে, রেগুলার আসা হচ্ছে। আর আফরাজের এখানে আসলে খুব ভালো লাগে, কারণ কি আফরাজ কোথাও গেলে একটু ফোন দেখতে পারে, এর জন্য সে সবসময় বাইরেই থাকতে চায়, তার নাকি বাসায় ভালো লাগে না। আর এখানে আরশির সাথে সে মানে খেলছে, ওরা আবার টিভিতে গান দিয়ে সেই নাচানাচি শুরু করেছে। আর এখানে হচ্ছে আমরা সবাই মিলে গল্প করছিলাম, আপু ছিল, মা ছিল, সবাই ছিল। তো যাই হোক তো যাই হোক এই তো এভাবে করে আমাদের সময়গুলো চলে যাচ্ছে। আর এখানে হচ্ছে আরশিকে মাশাআল্লাহ খুবই কিউট লাগছিল, হচ্ছে ডেনিমের একটা স্কার্ট পরেছিল, সাথে হচ্ছে ব্ল্যাক টপস, তো খুবই কিউট লাগছিল। তো আপুর সাথেও মার্কেটে গিয়েছিলাম আমরা, মনে হয় আজকে নাকি গতকাল গিয়েছিলাম, ভুলেই গেছি। তো রমজানে আসলে শপিংয়ে ঘুরতে ভাল লাগে, আগে তো আরও প্রতিদিনই ঘোরা হতো, তো এখন অবশ্য এটা কমিয়ে দিয়েছি, মানে চেষ্টা করি একটু কোরআন পড়ার। তো তারপরেও অনেক দিনই তো মানে রেগুলার আসা হলো, এই জন্য বেরো হওয়া হচ্ছিলো। আর প্রথমে তো একটু ঘুরে ঘুরে কিনতে ভালো লাগে, কোথায় কি আছে না আছে, তারপরে ডিসিশন নিয়ে কিনতে ভালো লাগে। আর দেখা যায় মাঝে মাঝে তো আগেই কিনে বসে থাকি, কেনার পরে সব কিছু দেখি, এরকমই হয়, মানে কেনার পরে আফসোস আর কি। যাই হোক, এটা চলতেই থাকে মেয়েদের, মনে হয় নিজেরটা কেনার পরে মনে হয় যে না এটা ভালো হলো না, কি আরেকটা ভালো ছিল, ওইটা ভালো ছিল, তো এরকম হতেই থাকে। আর এগুলো চলতেই থাকবে। তো আমি যখন ভিডিও করছিলাম, এই বাচ্চাগুলো এসে আবার আমাকে দেখছে, মানে আমি কি ভিডিও করছি সেগুলো আবার দেখতে আসছে। আফরাজ আসছে, এরপর আবার আয়াত আসবে, আর আসছে, তো নাচছে নাচছে নাচতে নাচতে তার আবার পিসিও হয়ে গিয়েছিলো। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা বসে বসে গল্পই করছিলাম, কারণ প্রতিদিন রাত্রে এই মাঝরাতে বাসায় ফিরি, আবার বাসায় ফিরে মানে খুবই রমজানে তো আর আসলে রাতের বেলা ঘুম হয় না, দুই একদিন হয়তো বা রাতে একটুখানি ঘুমিয়েছি এরকম, নয়তো জেগে থাকা হয়। আর আফরাজের স্কুল থাকতে আরও বেশি প্রবলেম হচ্ছিলো, কারণ সকালে উঠে স্কুলে যেতে হচ্ছিলো। তো স্কুলটা ছুটি দেওয়ার পরে একটু আরাম হয়েছে, কারণ অনেকক্ষণ পর্যন্ত ঘুমানো যায়, আর ঘুমালে একটু ভাল লাগে। তাছাড়া দেখা যায় সারাদিনই ঘুম ঘুম পাই, মানে শরীরই ঠিক হয় না, এত ক্লান্ত লাগে। তারপরেও রমজানে কেন জানি না খাওয়ার পরে ক্লান্তই লাগে, সুস্থ আর লাগে না, এরকম একটা ভাব।
তো এই তো হচ্ছে অবস্থা। তো এই তো এখানে হচ্ছে বাচ্চাদের সাথে এখন আমরা নাচানাচি দেখছি। আর আশি নাচ শিখেছে সেটা আবার আপু বলছিল, এর জন্য আবার নাচ মানে নাচে নাচে সবাইকে দেখাচ্ছিল। আর এই তো এরপরে হচ্ছে নেক্সট ভ্লগে আমি আরও কিছু শেয়ার করব। শপিং কী কী কেনাকাটা করেছি এগুলো আসলে আর কিছু শেয়ার করা হয় না সেরকম, আগে আগে করতাম, আগে যারা আমার ভ্লগ দেখতো তারা হয়তো বা জানে, তো এখন আর শেয়ার করি না অনেক কিছু কারণেই। তো যাই হোক, অনেক কিছু আসলে একটু হাইড করে রাখাই ভালো এই জন্য। আর এই তো এখানে হচ্ছে আমরা মনে হয় বারোটা কি সাড়ে বারোটার সময় বাসায় গিয়েছিলাম ওই দিন। তো তারপরে নেক্সট দিন মেবি আবার এসেছিলাম, কারণ ওই যে বললাম কয়েকদিন সিরিয়ালে আসছিলাম। আর আফরাজের শপিং মোটামুটি হয়েছে, ওর শু কেনা বাকি আছে, তো ওর শুটা কিনবো। আর হচ্ছে স্মরণ আমাদের ফ্রেন্ড হচ্ছে ও চেন্নাই গিয়েছিল, তো ওকেও হচ্ছে মানে শু কিনে নিয়ে আসতে বলেছিলাম, যেহেতু কলকাতাতে ছিল শ্রীলেদার থেকে, তো ও হচ্ছে নিয়ে আসবে, তো সেটার জন্য ওয়েট করছি। তো হচ্ছে স্যান্ডেল কিনতে বলেছিলাম, আর এখানে আপনাদের জন্য শু কিনবো। এই তো ঈদের মধ্যে আসলে একটু শপিং করা হয় সব কিছু <clears throat> মিলে, দেখা যায় ড্রেসও তাই। তো এই তো শুটাই বাকি আছে মোটামুটি সবই হচ্ছে। প্রথম দিনই আমরা আসলে সবার আগে আগে পাঞ্জাবি কিনেছি, কারণ আফরাজের খুবই শখ সে কোটি কিনবে, তার কোটিও নাকি লাগবে আবার পাঞ্জাবির সাথে, এর জন্য আগে ওইটা কিনে দিয়েছিলাম। দেন হচ্ছে আর্টিসানে গিয়েছিলাম ওর ড্রেস, এরপরে প্যান্ট এগুলো কেনার জন্য। তাছাড়াও তো ঘুরে ঘুরে কেনাই হচ্ছে, যেখানে যাওয়া হচ্ছে দেখে দেখে কেনা হচ্ছে। এই তো হচ্ছে অবস্থা। এই যে আয়াত আসছিল আবার দেখার জন্য, আর আরচি মানে আরশি তো ডান্স থামে না, চলতে আছে চলতে আছে। এই তো হচ্ছে অবস্থা। তো মোটামুটি সব মানে দোকান মার্কেট সব কিছু ঘুরে দেখা শেষ। তো তারপরে হচ্ছে কেনাকাটা হলো। আফরাজের কিনতে গেলে আমরা অনেক অনেক দেখি আগে, তারপরে কিনি। ড্রেসের জন্য তো ভিন্ন, আর্টিসানে গেলে পছন্দ হয়, কিন্তু এক জুতার জন্য এত ঘুরে ঘুরে কিনেছি শেষ পর্যন্ত। আর মানে বাচ্চাদের জুতার এত ওভার প্রাইসড কি বলবো, আগে যেরকম হাজার বারোশোতে এত সুন্দর মানে স্যান্ডেল হতো, এখন তো পনেরোশোতেও পাওয়া দুষ্কর, দুই হাজারের কাছে যেতে হয়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এই তো হচ্ছে অবস্থা। আর এই তো ছিল আজকের ভ্লগ, টুকটাক শপিং থেকে শুরু করে যা হচ্ছিল শেয়ার করলাম। তো হোপফুলি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।